হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2024 সালের শেষ ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি জার্নি করব সুপারভাইজার সিটে বাগেরহাট থেকে ঢাকা দোলা পরিবহনের এই মিৎসুবিশি ফুশন বাসের সাথে। 2024 সালের শেষ ট্রাভেল ব্লগের ভ্রমণ অভিজ্ঞতার পাশাপাশি বাগেরহাট থেকে ঢাকা যেতে কত সময় লেগেছে, ভাড়া সহ সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি হাইওয়ে ট্রাভেলার আপনাদের সাথে। আজকে 30 ডিসেম্বর 2024 আমি অবস্থান করছি বাগেরহাট বাস টার্মিনালে। এখানে দোলা পরিবহন নিজস্ব কাউন্টার রয়েছে। কাউন্টারটি বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমার বাস ছিল সকাল 10টা বেজে 45 মিনিটে। 650 টাকা টিকিট কেটে কাউন্টারে অপেক্ষা করতে থাকি বাসের। আর এই দিনে যাত্রীর যে পরিমাণ চাপ ছিল তা বলার বাহিরে, এজন্য সুপারভাইজার সিটে নিতে হয় আমাকে। 10টা বেজে 50 মিনিটে আমাদের বাস এসে হাজির হয় বাগেরহাটে এবং আমাদেরকে বাসে ওঠানোর জন্য বলা হয়। এই বাসটি হতে যাচ্ছে আজকে আমার ট্যুরমেট। যাত্রী ওঠানো শেষ হলে 11টা বেজে 5 মিনিটে আমরা যাত্রা শুরু করি ঢাকার উদ্দেশ্যে। মাজার গেট কাউন্টার থেকে যাত্রী নিয়ে আমরা ষাট গম্বুজ মসজিদ ক্রস করছি। যাত্রা শুরুতে আমাদের বাস সিঙ্গেল রোডে 100 প্লাস টানতেছিল। সুপারভাইজার সিটে বেশ এনজয় করতেছিলাম এগুলো আমি। 11টা 30 মিনিটে আমরা নওয়াপাড়া মোড়ে চলে আসি। সোজা রাস্তাতে চলে গেছে খুলনা, আর আমরা যেহেতু ঢাকার দিকে যাবো এই জন্য আমাদের ডান দিক দিয়ে চলতে হবে। এরপরে আমরা ফকিরহাট ক্রস করি। আমাদের বাস চলছে 110 গতিতে। সাতক্ষীরা লাইনের এই বাসটি ওভারটেক করার সময় আমাদের বাস গতি তুলেছিল প্রায় 120। দিনের বেলাতে এই হাইওয়েতে সার্জেন্ট থাকবেই, যেটা বর্তমানে কমন হয়ে গেছে। ওভার স্পিড নিয়ন্ত্রণ করছে এরা। এই সময় আমাদের এনা ট্রান্সপোর্টের মার্সিডিজ বেঞ্জ বাসের সাথে ক্রসিং হয়।
12টায় আমরা ঘোনাপাড়া চলে আসি। এখানে দোলা পরিবহন নিজস্ব পাম্প রয়েছে, তেল নেওয়ার সুবাদে 20 মিনিট একটি যাত্রা বিরতি এখানে দেওয়া হবে। যে বাসটিতে আমি আজকে ভ্রমণ করছি এটি জাপানি মিৎসুবিশি ফুসো নন এসি বাস। দোলা পরিবহনের সব বাসে একই পেন দেওয়া থাকে, তাই সহজে দূর থেকে আপনি ধারণা করতে পারবেন যে এটি দোলা পরিবহনের একটি বাস। এছাড়া তারা একটি ট্যাগ ব্যবহার করে থাকেন, সেটি হচ্ছে গতির চেয়ে নিরাপত্তা জরুরি। 20 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা আবার চলতে থাকি ঢাকার উদ্দেশ্যে। আমরা গোপালগঞ্জ ক্রস করছি, হঠাৎ করে কমফোর্ট লাইনের একটি বাস আমাদের ওভারটেক করে চলে যায়। বেশ ভালোই পারাপারি করতেছিল আমাদের সামনে। ঢাকা পর্যন্ত তাকে আর পাইনি। এরপরে আমরা ভাটিয়াপাড়া মোড়ে চলে আসি। এই হাইওয়েতে বেশ কিছু বাসের সাথে আমাদের ক্রসিং হয়, welcome, Sohag, Dola, Tungipara express. আজকে বেশ 2-3 জায়গায় হাইওয়ে পুলিশ ছিল। এরপরে আমরা চলে আসি মুকসুদপুর দুপুর 1টা 15 মিনিটে। এখানে আমাদের বাস চেক দেওয়া হবে। 1টা 30 মিনিটে আমরা চলে আসি ভাঙ্গাতে। আমরা এখন এক্সপ্রেসওয়েতে চলবো। ভাঙ্গা টোল প্লাজা চলে আসি। এরপরে যা হচ্ছিল আমি বিশ্বাস করতে পারতেছিলাম না ভাই, আমাদের বাস 140-এ চলতেছে, মানে কাটা ঠেকাই ফেলছে। আমার কেন জানি এটি বিশ্বাস হচ্ছিল না, যার ফলে মোবাইলে স্পিড মিটার চেক করলাম। তো আমি যখন স্পিড মিটার মোবাইলে চেক করতেছিলাম তখন দেখতেছিলাম যে বাসের গতি দেখাচ্ছে 125 প্লাস। আমাদের সামনে ইলিশ এবং গোল্ডেন লাইনের একটি বাস সামনে আসে। গোল্ডেন লাইনের এই বাস আগে এনাতে চলতো। 1টা বেজে 50 মিনিটে আমরা চলে আসি পদ্মা সেতু টোল প্লাজায়। এই সাইড থেকে পদ্মা সেতু বেশ সুন্দরই লাগতেছিল।
যে সেতু ক্রস করার পর আমাদের যাত্রী নামানোর থাকে, যাত্রী নামিয়ে আমরা আবার বাস টান দিই। এরপরে আমরা মামুন সোহাগ গোল্ডেন লাইনের এসিকে ওভারটেক করে সামনে এগিয়ে যাই। এর মাঝে দেখা হয়ে যায় বরিশালের সাকুরের সাথে। 2টা 25 মিনিটে আমরা ধোলাইপাড় চলে আসি। এক্সপ্রেসওয়ে এখানেই শেষ। আমরাও এসে পড়ি আমাদের প্রায় গন্তব্যের কাছাকাছি। ধোলাইপাড়ে যাত্রী নামানো শেষ হলে জ্যাম ঠেলতে ঠেলতে ওভারব্রিজে উঠি। 3টা 10 মিনিটে দোলা পরিবহন আমাকে গুলিস্তান নামিয়ে দেয়। বলতে গেলে অসাধারণ একটি জার্নি ছিল আজকে। বছরের শেষ জার্নি হিসেবে একদম পারফেক্ট। বিশেষ করে বাসের স্টাফটা এত আন্তরিক ছিলেন যা বলার বাহিরে। ধন্যবাদ জানাই তাদেরকে। বাগেরহাট থেকে ঢাকা আসতে আমার সময় লেগেছে 4 ঘন্টা। জ্যামে ছিলাম কিছু জায়গায়, কিছু সেদিক থেকে 3 ঘন্টা 30 মিনিট লেগেছে। বাসের কন্ডিশন ভালো ছিল, কোনো পোক ইস্যু ছিল না। বাস টেনে আসছে ভালোই। বাসের স্পিড মিটার অনুযায়ী 140, আবার আমার মোবাইল মিটার অনুযায়ী 125 প্লাস, এটাই পার্থক্য শুধু পেয়েছি। সবকিছু ঠিকঠাক ছিল। এই ছিল দোলা পরিবহনের সাথে আমার বাগেরহাট থেকে খুলনা আসার একটি ট্রাভেল ব্লগ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।